আসসালামু আলাইকুম। capcut এটি একটি জনপ্রিয় ভিডিও এডিটিং অ্যাপস। এর দারুণ সব ভিডিও এডিটিং টুলস ও ফিচারের কারণে মোটামুটি সবাই এই capcut অ্যাপসটি ব্যবহার করে থাকে। কিন্তু এখানে যে সমস্যা হচ্ছে, capcut অ্যাপসটির যে নতুন ভার্সন, এই ভার্সনে আমরা ভিডিও এডিটিং করতে গেলে ক্যাপকাটের লোগোটি ওয়াটারমার্ক হয়ে থেকে যাচ্ছে। শুধুমাত্র যারা ক্যাপকাটের প্রো ইউজার তাদের ভিডিও ভিডিও এডিটিং ক্ষেত্রে এই ওয়াটারমার্কসটি থাকছে না বা সহজেই চাইলে রিমুভ করতে পারে। এছাড়া প্রো ইউজারের ক্ষেত্রে অনেক ধরনের সুবিধা পাচ্ছে। প্রো ইউজার হতে হলে আপনাকে অবশ্যই প্রতি মাসে বা বাৎসরিক একটি মোটা অঙ্কের সাবস্ক্রিপশন গুনতে হবে, যা অনেকের পক্ষেই সম্ভব না। আবার অনেকেই ইউটিউবে capcut watermark কীভাবে রিমুভ করা যায় বিভিন্নভাবে ভিডিও দেখাচ্ছে, যা একদম সঠিক নয়, শুধু ভিউ বাড়ানোর জন্য মনে হয় এরকম করতেছে। যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি খুব সহজেই লাইভ দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ক্যাপকাটের ওয়াটারমার্কসটি রিমুভ করা যায়। তার আগে সবার কাছে বিশেষ অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দেখেন, প্রথমে আমি capcut অ্যাপসটি ওপেন করে একটি ভিডিও ওপেন করে নিলাম।
তো প্রথমে চলে যাব আমি।
ডান কোণের নিচে থাকা দেখেন এখানে ক্যাপকাটের লোগোটি শো করছে। এখন যদি উপরের দিকে এটাতে ক্লিক করি, নিচে থাকা ওয়াটারমার্কসের উপর ক্লিক করব। এখন এখানে ভিজিবল এবং হিডেন প্রো দেখাচ্ছে, অর্থাৎ ওয়াটারমার্কসটি হিডেন করতে হলে প্রো ইউজার হতে হবে, নতুবা ভিজিবল থাকবে, অর্থাৎ ওয়াটারমার্কসটি থেকে যাবে। আর নিচে থাকা পজিশনে ওয়াটারমার্কসটি কোথায়, ডান কোণে এটা বাম কোণে ইত্যাদি দেখাচ্ছে, মানে এখান থেকে সিলেক্ট করা যাবে। সুতরাং এখানেও কোনো অপশন নেই বিনা পয়সায় ওয়াটারমার্ক রিমুভ করার। তো এখন আমি কীভাবে বিনা পয়সায় এই কাজটি করা যায় তা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি capcut অ্যাপসটি থেকে বের হয়ে স্ক্রিনে চলে আসব। এখানে জাস্ট আলতোভাবে অ্যাপসটির উপর চাপ দিলে এমনভাবে শো করবে। এখানে অ্যাপস ইনফোর উপরে জাস্ট ক্লিক করব, অতঃপর একটু স্ক্রল করে নিচে থাকা স্টোরেজ ইউজেসের উপরে ক্লিক করব। অতঃপর এখানে দেখেন ক্লিয়ার ডাটা, ক্লিয়ার হ্যাশ, এটার উপরে ক্লিক করে এক এক করে ডিলিট করব। অতঃপর অ্যাপসটি থেকে বের হয়ে আনইনস্টল করে দিব। এখন জাস্ট আমি এখান থেকে আনইনস্টল করে দিলাম। এখন আমার ডিসক্রিপশন বক্সে থাকা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে জাস্ট এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করেই জাস্ট ইনস্টল করে নেবেন। এখন এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলেই এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি চাইলে কি উদ্দেশ্যে ক্যাপস ক্যাপ ক্যাপকাটটি ব্যবহার করবেন এটা সিলেক্ট করতে পারেন বা নাও করতে পারেন। জাস্ট আমি এগুলো কিছুই করব না, জাস্ট উপরে থাকা ডান কর্নে স্কিপে ক্লিক করে আমি চলে আসব। এখন এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করলেই এখানে অ্যালাউতে ক্লিক করব। অ্যালাউতে ক্লিক করলেই এখানে যে কোনো আমার আমার স্টোরে থাকা যে কোনো একটি ভিডিও সিলেক্ট করব, জাস্ট দেখানোর জন্য যে আমার ক্যাপস capcut লোগোটি আছে কিনা। জাস্ট সিলেক্ট করে এখানে অ্যাড করব। এখন কিন্তু আমার ভিডিওতে কোনো ক্যাপকাটের ওয়াটারমার্ক শো করছে না, কিন্তু আর একটি জায়গায় ওয়াটারমার্ক শো করবে, সেটা হলো ভিডিও লাস্টে। জাস্ট এটাও কিভাবে রিমুভ করে জাস্ট দেখিয়ে দিচ্ছি। জাস্ট একটু নিচের দিকে জাস্ট এই যে ভিডিও লেয়ারগুলো আছে না, এই লেয়ারের জাস্ট ক্লিক করলেই সিলেক্ট হয়ে যাবে। এখানে জাস্ট দেখেন এই যে capcut লেখা, এখানে এই ক্যাপকাটের উপরে লেয়ার জাস্ট চাপ দিলেই আপনি সিলেক্ট হয়ে যাবে। এখানে থাক নিচে দেখেন ডিলিট অপশন আছে, সিলেক্ট করলাম ডিলিট অপশন আছে, জাস্ট ডিলিট ডিলিট অপশনে ক্লিক করলেই ডিলিট হয়ে যাবে। এখন এই দুটি ওয়াটার মার্কই কিন্তু আমার চলে গেল ক্যাপকাটের। আমার ভিডিওতে কোনো ধরনের, আমি যখন এখন এক্সপোর্ট করবো এখান থেকে কোনো ধরনের লোগো থাকবে না, ক্যাপকাটের কোনো লোগো থাকবে না। আজ এ পর্যন্তই। ভিডিওটি কাজে আসলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।